তোমার যদি জাতি বাঙালি হয়, তোমার মুখের ভাষা যদি বাংলা হয়, অর্থাৎ তুমি বাংলাদেশি। এটাই দিল্লি পুলিশ সার্কুলার জারি করে দিয়েছিল। এই ভয়ঙ্কর ভয়ঙ্কর দিকগুলো বাংলা পক্ষ প্রতিরোধ করছে, প্রতিরোধ করবে। এবং এই হিন্দি সাম্রাজ্যবাদীদের এবং এই যারা বাঙালির উপর অত্যাচার করছে, এই চাক আমরা ভেঙে ছাড়বো। এবং প্রত্যেকটি রাজনৈতিক দলের বাঙালি কর্মীদের বলবো, আপনারা রাজনীতি করছেন, ভোটের রাজনীতি করছেন, করুন, কিন্তু এমন রাজনীতির দিকে আপনারা এগিয়ে যাচ্ছেন, আপনার নিজের রাজনীতির অস্তিত্ব একদিন থাকবে না। এটা মাথায় রাখবেন। সেদিন কিন্তু কন্ট্রোল করবে ওই হিন্দিভাষীগুলো। যেখানে যেখানে দেখা গেছে যে ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে গেছে, সেখানে আজকে রাজনৈতিক দলগুলো কাউন্সিলরের পদে দাঁড় করাতে বা এমএলএর পদে দাঁড় করাতে, এমপির পদে দাঁড় করাতে বহিরাগতদের দাঁড় করাতে হয়। কারণ একটাই, সেখানকার ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে গেছে। সুতরাং এই ডেমোগ্রাফি যাই হয়ে থাক, এখনো কড়া হাতে এই শাসক দল তৃণমূলকে বলবো কন্ট্রোল করতে, এবং সিপিএম তারাও এই বিষয়টাতে মন দেখুক যে বাঙালি জাতির জন্য তারা কথা বলুক।